দেখো বন্ধুরা কি।
তো আজকে হচ্ছে চিকু দেখো একা একাই হচ্ছে হোমওয়ার্ক করতে বসে গেছে। ওর হচ্ছে এখন হচ্ছে অঙ্ক হোমওয়ার্ক করছে, আবার সবাইকে আবার হাইও বলছে তোমাদের। আর হচ্ছে ওর এদিকে স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, আমি এদিকে কাজ করছি, তো ওকে কাজও করাচ্ছি, এ আবার হচ্ছে হোমওয়ার্কগুলোও করাচ্ছি। তারপরে হচ্ছে আজকে ভাবছি এঁচোড় চিংড়ি করব।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ভালো আর থাকা যাবে না এই গরমে। তো গরম তো প্রচুর হচ্ছে, এখনই পড়ে যাচ্ছে চৈত্র মাসে। মার্চ মাস পড়া মানেই গরম পড়ে যাওয়া। আর হচ্ছে এখন তো এপ্রিল মাসের আজকে 2 তারিখ, আর বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস তো এখনও পড়ে আছে গরমের জন্য কাঠফাটা। তো ওই জন্য এত গরম লাগছিল, সকালবেলা উঠে সব বাসি কাজ টাজ সেরে তারপরে আমি কি করলাম, হচ্ছে স্নানটা করে নিই। তো স্নানটা করে নিলাম, দিয়ে পুজোও হয়ে গেছে। গাছে হচ্ছে ফুল ফুটেছিল কটা, তো ফুল দুটো, একটা সাদা জবা, একটা হচ্ছে ডবল পাপড়ির লাল জবা ফুটেছিল। আর কটা আমাদের ওই নিচে গাছ আছে ঝুমকো জবা ফুটেছিল, তো সেই দিয়ে পুজো দিয়ে দিলাম ঠাকুরকে। আর এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব, দেখি কি করা যায় ব্রেকফাস্ট। আগে চিকুকে হচ্ছে স্কুলে রেডি করে পাঠিয়ে দিতে হবে। এখন বাজে সকাল 9:30। আর হচ্ছে কালকে অনেক সবজি হচ্ছে বাজার করে নিয়ে এসছে। তো হচ্ছে কালকে করেছিলাম একটু আলু পোস্ত, ডাল, আর গরমের মধ্যে আর কি করব, আর একটু হচ্ছে নোটে শাক ভাজা, এই করেছিলাম। আর আজকে হচ্ছে ওই কালকের এঁচোড় এনেছিল, তা হচ্ছে ওইটা দিয়ে ভাবছি একটু চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি করব। এই হচ্ছে সেকেন্ড, এই প্রথম দ্বিতীয়বার এই সিজনে আমাদের হচ্ছে এঁচোড় চিংড়ি খাওয়া হবে। এর আগে শুক্তো খেয়েছি, তো এঁচোড় চিংড়ি কার না ভালো লাগে। আবার আমি ভাবছিলাম শুধু করব, চিংড়ি মাছ নেই বলে, তো আজকে সকালে আবার হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে, টাটকা তাজা একদম চিংড়ি মাছ, সেইটা দিয়ে করব।
তো তোমাদের সাথেও শেয়ার করব, দেখো আমি হচ্ছে কিভাবে রেসিপিটা করছি, রান্নাটা আমার মতো করে। তো এখন হচ্ছে আমি চিকুকে রেডি করাবো। চিকুর হচ্ছে হোমওয়ার্ক, প্রাইভেট টিউশনে যে হোমওয়ার্ক দিয়েছিল সেগুলো হয়ে গেছে। তো এখন হচ্ছে ওকে রেডি করিয়ে দেবো 10টা বাজলেই। তো চলো আমি এখন হচ্ছে একটু চিকুর দিকে একটু খেয়াল দিই, ওকে একটু রেডি টেডি করাই, আবার দেখা হবে তোমাদের সাথে।
তো এঁচোড়টা কেটে নিই, কে কেটে দেবে আঠার ভয়তে আমাকেই কাটতে হবে। খুব আঠা, লেবু দিয়ে কিছুটা ছাড়িয়ে দিয়েছে, আর আমি কিছুটা ছাড়াবো। তো ছাড়িয়ে লাস্টে এত আঠা হয়ে গেছিলো আমার হাতে, কিছুতেই যাচ্ছিল না, কিছুতেই না। তারপরে হচ্ছে সব একটু নুন আর নুন দিয়ে তারপরে সাবান দিয়ে ধুলাম। আর হচ্ছে এঁচোড়টা হচ্ছে রান্না করব চিংড়ি মাছ দিয়ে রেখেছি, সব হচ্ছে আমার জোগাড় করা হয়ে গেছে। তো এঁচোড়টাকে সেদ্ধ করে নিলাম। তো বাটিতেও আঠা লেগে গেছে, আঠা উঠছে না কিছুতেই। তো হচ্ছে আলুটা আগে ভেজে নেব একটু লাল লাল করে, একটু নুন আর হলুদ দিয়ে ভেজে তারপরে হচ্ছে তুলে রাখবো। তো ভাজা আমার হয়ে গেছে আলুটা মোটামুটি। আবার ছোটো আলু তো বেশি ভাজলে আবার হচ্ছে গলে যাবে। আর এদিকে আলুটা ভাজার পর চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, ওই 1 থেকে 2 মিনিট ভাজতে হয়, নইলে হচ্ছে শক্ত শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে আমার, দেখো। আর হচ্ছে এরপরে একটু এঁচোড়টা সাঁতলিয়ে নেব, নইলে এঁচোড়ের যে কাঁচা কাঁচা গন্ধটা সেটা থাকবে। তো এঁচোড়টা এনেছে একটু হচ্ছে ইয়ে হয়ে গেছে, দানা হয়ে গেছে, দানাটা বেশি হয়ে গেছে। তো এইখানে কী আর করবো, বাজারে যা পেয়েছে তাই নিয়ে এসছে। আর আমি ফোড়নে দিলাম একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। আর তারপরে হচ্ছে একটু পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ কুচি। আর দিয়েছি আদা, রসুন, কাঁচা হচ্ছে লঙ্কা, আর হচ্ছে দিয়েছি টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, আর একটু পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা ভেজেও দিয়েছি, আবার কিছুটা পেস্টেও দিয়েছি, তাহলে ভালো লাগবে। আর মশলাটা বেশ গ্রেভি গ্রেভি হবে, এই ঝোলটা বেশ কাই কাই হবে, গ্রেভি গ্রেভি, তবে ভালো লাগবে। একেবারে পাতলা জল ভালো লাগবে না। তারপরে সব রকমের গুঁড়ো মশলা দিলাম, দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
দিয়ে একটু মশলাটাকে কষিয়ে দেখো কি সুন্দর কালার এসছে, ভীষণ সুন্দর কালারটা এসছে মশলার। তারপরে চিংড়ি মাছটা ওর ভেতরে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এঁচোড়টা আমি সেদ্ধ করে রাখা আর ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম, দিয়ে একটু হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। আলুটা হচ্ছে যখন জল দেব তখন দিয়ে তারপরে ঢেকে দেবো। এত ছোট ছোট আলু তো, নইলে হচ্ছে আলুগুলো একদম এই যদি মশলার সাথে কষাতে যাই আলুর আর চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। তো সেই জন্য জল দিয়ে তারপরে হচ্ছে জল দেওয়ার খানিকক্ষণ আগে, জল দেওয়ার আগে আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। তাহলে হচ্ছে আলুটা আর গলবে না, একটু গোটা গোটা থাকবে। এই যে এখন হচ্ছে আলুটা দিলাম, দিয়ে এবার নেড়ে মিশিয়ে নিয়েছি, দিয়ে জল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ফুটে উঠলে তারপরে হচ্ছে সেদ্ধ হয়ে গেলে, সেদ্ধ তো আধ সেদ্ধ হয়েই আছে, আর বেশিক্ষণ লাগবে না করতে। তো আজকে এঁচোড়টা তোমাদের কেমন হচ্ছে রান্নাটা, রেসিপিটা কেমন লাগলো আমার আর হচ্ছে বলো, জানি না কেমন হয়েছে। একটু ঘি আর গরম মশলা তো দিতেই হয় স্বাদের জন্য, তো দিয়েছি সামান্য। আজকে হচ্ছে echor chingri করেছি, আর হচ্ছে এই হ্যাঁ শাক, নোটে শাক নিয়ে যাচ্ছিলো আমাদের এই সামনে দিয়ে এক কাকিমা। আমি রান্নাঘরে থাকি তো রান্নাঘরের পাশেই হচ্ছে রাস্তা আমাদের, তো ওইখান দিয়ে যায় আর প্রত্যেক দিন হাঁক দেবে, বৌমা কিছু নেবে নাকি? তারপরে হচ্ছে আমি আবার সব দিন লাগেও না, তা সেই জন্য বলি না নেব না, কাজ যদি লাগে অন্য সময় নেব। তবুও রোজ হাঁক দিয়ে যাবে, কিছু কিছু সময় নিই, একটু শাক টাক নিলাম, এই নিলাম এই নিলাম। এই রান্না করতে করতে চিকু এবার হচ্ছে চলে এসছে বাড়িতে। তো চিকুকে একটু ফল টল কেটে দিলাম, শশা ছিল ঘরে, এখন শশা খাওয়াটা খুবই ভালো এই গরমে, পেট ঠান্ডা থাকবে। আর তারপরে হচ্ছে আমি কাজ যে বসবো। তারপরে নিচ দিয়ে আমাদের দিয়েছিল একটু কাটাপোনা মাছের ঝোল আর কুমড়ো শাক, আর দিয়েছিল একটু মাছের ডিমের বড়া। আর এদিকে এত গরম, চিকুর বাবা ওই চাপকলের জলে স্নান করতে গেছিলো, এত গরম পড়েছে।
আরে আরে
তারপরে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে চিকু একটু ঘুমিয়ে নিয়ে এখন যাবে বিকেলে টিউশনে।
বুজু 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 বুজু
তো চিকুকে হরলিক্স আর হচ্ছে বিস্কুট দিয়ে খাইয়ে দিয়ে এই সময়টা তো ও খাবে, সেই যাবে।
যাও জামা প্যান্ট পরে নাও, না এই না পরো।
হ্যাঁ।
চিকু এখন পড়তে যাবে, টিউশনে যাবে, তাই ওকে আমি এই জামাটা প্যান্টটা দিয়েছি, কিন্তু ও বলছে পরবে না। কি করি আমি?
দেখো বন্ধুরা কি করছে, দেখো, পরো শিগগিরই পরো, জামা কাপড় পরো,
হ্যাঁ, আর আমি বাড়ি আছি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তুমি দুবার করেছো, তারপরে আমি দেখলাম দুটো মিস কল, আমি তাই ঘুরিয়ে আবার করেছি। আচ্ছা আচ্ছা। হুম। হুম।
প্যান্টু পরো, নাও প্যান্টু পরো,
ঠিক আছে, ঠিক আছে, রাখ। হুম।
প্যান্টু পরো।
তো আমি চিকুর সাথে কেমন করে কথা বলছিলাম দেখছিলে তোমরা। তো চিকুকে ওই হচ্ছে খাইয়ে দিই, নইলে সে আসবে 8টার সময়, 6টার সময় পড়তে যায়। তারপরে চিকু পড়ে টরে চলে এসছে, খিদে পেয়ে যায় তো। তারপরে ও এখন একটু মন দিয়ে টিভি দেখছে। তা ও চলে আসার সঙ্গে 8টা সময় চলে আসে, তারপরে খাইয়ে দিই ওকে।
হ্যালো বন্ধুরা, তো হচ্ছে এখন বাজে রাত 12টা। কাজ করে, পেনের কাজ করে হচ্ছে এখন খেলাম, খেয়ে এখন ঘুমাবো। আর হচ্ছে সারাদিন কি কি করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর হচ্ছে এখন ওর খাচ্ছে আর একজন, খাওয়া শেষ হয়নি, ওর একটু দেরি হয়। আর চিকুরও অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, চিকু 12টা বাজে এতক্ষণ ফোন দেখছিল, তা ফোনটা নিয়ে আমি একটু ভিডিও করলাম। আর ওকে হচ্ছে বললাম তুই ঘুমিয়ে পড়, 12টা বাজে, নইলে আবার সকালে উঠতে দেরি হয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আজকের মতন টাটা।
এই আর একজনে দেখো কোথায় শুয়ে আছে।
Tata.
Tata, good night.